ঈদ মোবারক এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আসলে আমি আপনাদেরকে ভিডিও আগেই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু I am so sorry, কারণ আমি অনেক ব্যস্ত থাকার কারণে দিতে পারি নাই, যেহেতু ঈদ। এই হচ্ছে আমার ঈদের দিন সকালবেলার চিত্র। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে সেমাইটা করে নিয়েছিলাম। যদি আমার অন্য একটা সেমাই করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে সময় মিলাতে পারি নাই, টাইমের দরকার, এই জন্য হচ্ছে ওগুলো রেডি করতে পারিনি। পরে আমি এই সেমাইটা করে বাসায় যারা গেস্ট ছিল তাদেরকে সার্ভ করলাম। তো পরে নাস্তা করে আমাদের বাসায় পিচ্চিকে নিয়ে গিয়েছিলাম দরজায়, যেখানে গরু জবাই করা হয়েছিল এবং কোরবানি করা হয়েছিল যেটা ওখানে। তো বাবু এটা দেখে অনেক চিল্লাচিল্লি করছিল, ওইটা আপনাদেরকে আমাদের বাবুর এক্সপ্রেশনটা দেখাচ্ছি। তারপর ওখান থেকে এসে চালের গুঁড়ি দিয়ে চালের রুটি বানানোর জন্য সব কিছু রেডি করলাম আম্মু আর আমি। আম্মু রুটি বেলে দিয়েছিল, আমি রুটিগুলো সব ভাজলাম। তো আমাদের মাংস চলে আসার আগে রুটি ভাজা শেষ হয়ে গিয়েছিল। এরপর যারা গরু কাটছিল তারা গরুর মাথার যে মগজ ছিল ওটা বলল খাবে, এজন্য বাসায় পাঠিয়ে দিয়েছে। তো আমরা কী করলাম, আমি হচ্ছে আম্মু বললো যে এটা রান্না করতে, ভুনা করতে। তো আমি মগজটাকে প্রথমে নিয়ে ধুয়ে কতক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। তারপরে রাখার পরে মাথার যে চামড়াটা ছিল আপনার ইয়ার সাথে, যেটার সাথে রক্তগুলো লাগা ছিল, এগুলো আমি একটা একটা করে হাতে ধরে পরিষ্কার করলাম। তারপর পরিষ্কার করে নিয়ে আমি এটা হচ্ছে আবার পানিতে ধুয়ে নিয়েছি একদম ক্লিন করে, যাতে কোনো প্রকার রক্ত এখানে না থাকে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলো সব এখানে দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালোভাবে ভেজে তারপর হচ্ছে আমি এখানে হলুদ মরিচ আর যা যা উপকরণ আছে সবগুলো দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তারপর এখানে কিছু পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার পরে কতক্ষণ কষিয়ে নিলাম, কয়েকবার আমি পানি অ্যাড করে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি আমার যে মাথার মগজ, এ সরি আমার না গরুর মাথার যে মগজটা সেটা এখানে দিয়ে দিয়েছি।
এরপর নেড়ে চেড়ে মগজটাকে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে ভেতর থেকে যত পানি ছিল সেগুলো বের হয়ে যাবে এবং পরবর্তীতে প্রয়োজন হলে পানি অ্যাড করে দিব। এই তো আমার রান্না প্রায় শেষ। এখন যারা আছেন ওখানে তাদেরকে এটা সার্ভ করব। তারপর আমি আমার অন্য কাজগুলো কমপ্লিট করব।
কি গরুর মাংস কাটা প্রায় শেষ, ওনারা নিয়ে এসেছে। এখন আম্মু বললো, তো আমি সাথে সাথে দেরি না করে রান্নার জন্য সব কিছু গুছিয়ে রান্না শুরু করে দিলাম। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে হলুদ মরিচ পেঁয়াজ লবণ সব কিছু ভেজে মশলা দিয়ে ভেজে নিয়ে কষিয়ে নিলাম ভালোভাবে। তারপরে হচ্ছে কতক্ষণ এরকম পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে ভালোভাবে। তারপরে হচ্ছে এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি এরকম সুন্দর একটা কালার আসার পরে। আমি যদিও এটা বড় একটা কড়াইতে করছি রান্না, তারপরে আমি ওই বড় করে রান্নার ভিডিওটা নিতে পারছিলাম না, যেহেতু মাটির চুলায় করছি, ওখানে প্রচুর ধোঁয়া আসছিল, মানে ধোয়ার কারণে আমার ক্যামেরায় হচ্ছে কেমন ঝাপসা হয়ে যাচ্ছিলো। পরে আমি কি করলাম যে না, আমি দেখি গ্যাসে সসপ্যানে বসিয়ে দিই। তারপরে এখানে অল্প কিছু মাংস আমি সসপ্যানে বসিয়ে দিয়ে রান্না করছিলাম। তা রান্নার মাঝখানে আমার মনে হলো যে আমি যদি একটু জিরা টেলে তারপরে হচ্ছে গুঁড়ো করে দেই মজা লাগবে। পরে আমি কি করলাম, জিরা টেলে গুঁড়ো করে নিয়ে তারপরে হচ্ছে
মাশাআল্লাহ, তো সুন্দর একটা ফ্লেভার।
পাটা পোতায় বেটে নিয়েছিলাম, শিলপাটা যেটাকে বলে সেটাই বেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গুঁড়াটা মাংসের ভিতরে দিয়েছি। এই মাংসটা মানে ভালো ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। নর্মালি আমি বাজার থেকে যখন কিনে খাই তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। এখানে আমি জাস্ট একবার কষিয়ে নেওয়ার পরে যে পানিটা মাংসের ভিতর থেকে বের হয়েছে ওইটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে পরবর্তীতে আবার যখন আমি একবারে পানি দিছি তো ওইবারই সিদ্ধ হয়ে গেছে। আমার কোনো প্রেশার কুকারে বা কোনো কিছু ইউজ করতে হয় নাই। সারাদিন রান্না বান্না, যেহেতু কুরবানির ঈদ, বাসায় গেস্ট আসে, স্বাভাবিক সাথে রান্না বান্নার ভিতরেই ছিলাম। ভিডিওগুলো করে রাখছিলাম আপনাদেরকে দিব, কিন্তু আমি আসলে এতদিন ধরে বাসায় গেস্ট থাকার ফলে কোনো টাইম পাইনি যে কখন ভয়েস ওভার দিব, ভিডিওটা এডিট করব, আপনাদেরকে দেখাবো, কোনো টাইমই পাইনি। এই তো পরে আমার রান্না শেষ হয়ে গেছে, এরকম সুন্দর কালার আসছে। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর আমি যে রান্নাটা করছিলাম চুলায় ওইটা আপনাদেরকে দেখিয়ে দেব, যেহেতু ওটা ভিডিও আমি ভালোভাবে নিতে পারছিলাম যে এইরকম ধোয়ার কারণে আসলে নিতে পারছিলাম না, বারবার ধোয়ার কারণে ক্যামেরা পুরা ঘোলাটে হয়ে গেছিলো। এই ছিল চুলার রান্নার, যেটা অনেক বেশি পরিমাণে মাংস রান্না করছিলাম। তো সারাদিনে রান্না বান্না, খাওয়া দাওয়া, মানুষকে খাওয়ানো, নিজে খাওয়া দাওয়া করা, তো এগুলো করেই আমার ঈদের দিনটা কাটলো। আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
তো পরে রুটি দিয়ে সবাই মাংস খেয়ে, আমি অবশ্য রাত্রেবেলা একটু দই মুড়ি এগুলো খেয়ে ঘুমিয়েছিলাম, কারণ সারাদিন মাংস খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে। সারাদিন বলতে আমি একবারে একবেলা মাংস খেলে পরবর্তীতে আর খেতে পারি না। যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং রান্নার রেসিপি চাইলে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, নেক্সট।